আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটার নাম হলো সিপ্রোসিন সাসপেনশন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমি এই ভিডিওতে এই সিপ্রোসিনের কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। প্রথমেই আসুন দেখে নেওয়া যাক এই সিপ্রোসিন সিরাপটির কার্যকারিতা, অর্থাৎ কী কী রোগে কাজ করে থাকে। সিপ্রোসিন সিরাপটি যে সকল রোগে কাজ করে থাকে তার মধ্যে রয়েছে এক নাম্বার শ্বাসতন্ত্রের সংক্রমণ, অর্থাৎ শ্বাসকষ্ট, নিউমোনিয়া সহ ব্রঙ্কাইটিস এইসব রোগ। দুই, মূত্রতন্ত্রের সংক্রমণ, অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, জটিল এবং জটিল প্রসাবের জ্বালাপোড়া সহ মূত্রনালীর বিভিন্ন সংক্রমণে এটি কাজ করে থাকে। তিন নম্বরে রয়েছে চোখ, নাক, কান এবং গলার সংক্রমণ, অর্থাৎ সাইনোসাইটিস, টনসিলাইটিস এইসব রোগে এটি কাজ করে থাকে। এছাড়া তিন নম্বর চার নম্বরে রয়েছে ডায়রিয়া, পাঁচ নম্বরে রয়েছে জ্বর, এই সকল রোগে এটি কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এটি বাচ্চাদের জন্য এক থেকে দুই চামচ সাধারণত সাত দিন পর্যন্ত আপনারা খাওয়াতে পারবেন। এর বেশি খাওয়াতে হলে বা ডোজ নির্ধারণ করতে হলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করাবেন। এবার আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব, ডায়রিয়া, বমি, মাথা ব্যথা, ঝিমুনি, খিঁচুনি সহ গায়ে বিভিন্ন ফুসকুড়ি, এইসব পার্শ্ব প্রতিক্রিয়া এই সিপ্রোসিন ব্যবহারে দেখা যায়। এবার আসুন দেখে নেওয়া যাক মাত্রাধিক্যতা ব্যবহারের ফলে কী সব সমস্যা হতে পারে। এটি অধিক মাত্রায় ব্যবহারে খিঁচুনি, তলপেটে ব্যথা, বৃক্ক এবং যকৃতের অকার্যকারিতা এইসব সমস্যা দেখা দিতে পারে। একটা কথা মনে রাখবেন, যে কোনো ওষুধের ডোজ এবং এর সেবনবিধি মানুষের বয়স এবং ওজনের সাথে সম্পর্কিত। অতএব যে কোনো ওষুধ সেবনের পূর্বে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সেবন করাবেন। সিপ্রোসিন ষাট এম এল একটা বোতল, যার দাম একশো টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।